এত এত ঝামেলার কি দরকার বাপু, দোকানে তো পয়সা দিলেই পাওয়া যায়। আমি কিন্তু প্রথমে এটাই ভাবতাম, কিন্তু একবার এত সহজে ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি বাড়িতে বানানো যায় আমি কিন্তু জানতাম না, আর সেটা সারা বছর খাওয়া যায় একবার বানিয়ে নিয়ে। তো চলো আজকে তোমাদের সাথে সারা বছর কিভাবে আমরা টেস্টি ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি বানিয়ে রাখতে পারি বা খেতে পারি সেটাই শেয়ার করছি। এখানে দেখো অনেকগুলো আম নিয়েছি, তার মধ্যে এটা হচ্ছে কাঁচা, মানে কাঁচা ঠিক নয়, আধ পাকা আধ কাঁচা। তোমরা কিন্তু যারা বানাবে একটা কিন্তু কাঁচা আম নেবে, এটা টক ভাব আনার জন্য। আর বাদবাকি আমগুলো আমাদের সবগুলোই গাছের আম। তো এই যে বড় বড় সাইজের আম দুটো, একটা কাঁচা আর একটা হচ্ছে পাকা। কাঁচা বলতে এরকম আধ পাকা, কিন্তু প্রচুর পরিমাণে টক। কাঁচাতে প্রচুর পরিমাণে টক থাকে, এই রকম অবস্থাতেও টক, তো যার কারণে আমি এই রকমই আম নিয়েছি। কালারটা খুব সুন্দর আসবে। আর বাদবাকি পাকা আমগুলো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার টোটাল 2 কিলো আম আছে। বড় আমটা 750 করে ওজন, জানো তো আমাদের বাড়ির আম গাছের। তো আমি প্রথমে দেখো কাঁচা আমটা এরকম কিউব করে কেটে প্রথমে এটাকে পেস্ট করে নেবো, যেহেতু কাঁচা আমটা একটু শক্ত ছিল। বাদ বাকি পাকা আমগুলো হাতে দিতেই গলে গেল। তারপর আমি অল্প অল্প করে দিয়ে সবগুলো ভালো করে পেস্ট করে নিলাম। তবে হ্যাঁ, চিন্তার কিছু নেই, দু একটা যদি এরকম গোটা গোটা থাকে কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের বাড়ির গাছের আম, মানে একদম গাছ পাকা আম। তো এটা কিন্তু কড়াইতে দেওয়ার পর আমার কিন্তু গলে গেছিলো, কিচ্ছু না, জাস্ট কাতটাকে বের করে, মানে পাল্পটাকে বের করে এটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম। তারপরে এখন দেখো দুবারে দিলাম আমি। তো তোমাদের হয়তো মনে হতে পারে দু একটা গোটা গোটা রয়েছে, যদি কারোর আরেকবার ঘুরিয়ে নিলেই হতো, কিন্তু কড়াইতে দিলেই গলে যায় আম, যেহেতু শক্ত নয়। আর আমাদের গাছের আমগুলো আঁশও সেরকম নয়, ভীষণ ভালো। আর এনাকে দেখো ক্যামেরার পিছনে ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী যে করছে খাওয়ার জন্য। তো একে এখন স্নান করাবো, প্রচণ্ড গরম, তো যার কারণে খালি গায়ে এখন খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো ওই আমের ওই যে কাঠটা আছে ওটাকেই এখন চেটে চেটে খাওয়ার মানে ব্যবস্থা করছে। তো চলো ঝটপট তোমাদের সাথে শেয়ার করে। আর এটা এত সহজ রেসিপি, তো আমি প্রথমে খুব ঝামেলার কাজ মনে করতাম। আর দেখো একটা প্যাকেটজাত ফুড যখন আমরা বাচ্চাদেরকে দিই, তো তার মধ্যে প্রিজারভেটিভ থাকে, তার মধ্যে মানে কি আছে কি না আছে, পিওর আমের জুস থাকে কি না আমরা সেটাও জানি না, তো কতদিন ধরে সেটা থাকে সেটাও একটা ব্যাপার। তো এইভাবে যদি আমরা বাড়িতে কত টাকা মাত্র, আমার মনে হয় যে এই আমের সিজনে যাদের বাড়িতে আম নেইও, তো হয়তো 50 টাকা খরচা করলে সারা বছর তোমরা এইভাবে আম খরচ মানে আমের মানে টেস্টি ম্যাঙ্গো ফ্রুটি রেসিপি খেতে পারবে। তো আমি এখানে তোমাদেরকে চিনির পরিমাণটা দেখাচ্ছিলাম। আমি এখানে 250-250 গ্রাম করে দুবার মানে 500 গ্রাম চিনি দিয়েছি 2 কেজি আমের মানে কাথের জন্য। এটা আমি তোমাদেরকে পুরো মানে পরিমাণটা বুঝিয়ে দিচ্ছি যাতে অসুবিধা না হয়। আর এখানে এটাও আমাদের গাছের লেবু, একদম বড় সাইজের আর প্রচুর পরিমাণে রস হয়েছে। তো আমি রসের পরিমাণটাও বলে দেবো, কারণ লেবু তো সবার কাছে সমান থাকে না। দেখো বড় চামচ, এই যে লেবুর রসটা আমি ছেঁকে নিলাম, অবশ্যই ছেঁকে নেবে। তো ছেঁকে নিয়ে আমি এখন দিয়ে দেবো। তো মোটামুটি বড় চামচের 5 থেকে 6 চামচ লেবুর রস দেবে। তো চিনিটা, আর এটা কিন্তু মানে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, তা নাহলে তলার থেকে লেগে যেতে পারে। তো সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর খুব বেশিক্ষণ এটা করার প্রয়োজন নেই, একটুখানি তোমাদেরকে আমি দেখাবো যে এটা যখন তোমরা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নেবে, দেখবে আমি কিন্তু অনেকটা পরিমাণে বানাচ্ছি। তো এই যে দেখো একটু আস্তে আস্তে করে যখন পড়বে না তখন এটাও কিন্তু হয়ে যাবে। তো আমার প্রায় নামানোর মুখে এটাকে আমি এখন নামিয়ে নেবো। আর ভালোভাবে লক্ষ্য করতে হবে যেন কড়াইতে যেন কোনোভাবেই তলার দিকে ধরে না যায়। তো চলো এখন এটাকে ভালোভাবে ইয়ে করে নেবো। আর দেখো যে গুটিগুলো ছিল হয়তো একটা দুটো রয়েছে, তো তারও সমাধান আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যারা মনে করছো যে এটাকে কিভাবে মানে একটা দুটো যদি গুটি গুটি থেকে থাকে তো আমরা কি করব, তারও সমাধান আছে। তো এখন এটাকে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেবো খুব ভালোভাবে। তো কতটা পরিমাণ দেখো 2 কেজি আমে তো কতটা পরিমাণে এটা এই কাজটা পাওয়া যাচ্ছে। আর আমরা দোকান থেকে ওই 10 টাকা দামের যে ছোটো ছোটোগুলো ম্যাঙ্গো ফ্রুটিগুলো কিনে এনে বাচ্চাদেরকে দিই, তো কতদিন ধরে থাকে আর এইটুকু সামান্য জলের মতো থাকে। আর এটা কত ঘন, যদি এটা ঘন থাকছে না। আর দেখো যে এটা আস্তে আস্তে পরে যখন পড়তে শুরু করবে তখন এটা যত মানে ঠান্ডা হবে জিনিসটা তত কিন্তু গাঢ় হবে, এইভাবে আস্তে আস্তে পড়বে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এখানে নামিয়ে দিয়েছি। আর এনারা মনে করছেন, গোপী আর মিটু মনে করছে ওদের খাবার, তো ওরাও মানে সমানে চিৎকার করতে শুরু করেছে। আর ওদিকে রিতুনও পিছন থেকে শুরু করেছে মা খাবো মা খাবো। তো দেখো যত এটা ঠান্ডা হচ্ছে তত এটা গাঢ় হচ্ছে। আর আমাদের বাইরে প্রচুর পরিমাণে দেখলে হাওয়া চলছে, তো আমি এখানেই দিলাম, কারণ রিতুন তো পাগল করে দিচ্ছে খাবো খাবো করে, না হলে ধীরে সুস্থে মানে ঠান্ডা হলেও কোনো মানে ব্যাপার ছিল না। তো এই যে দেখো রিতুনকে এখন স্নান করাবো, আর ও পাখিদেরকেও জ্বালাচ্ছে, যতক্ষণ না ওটা খেয়েছে ওর শান্তি নেই, আর চিৎকার করছে বলে ওইভাবে কানে হাত দিচ্ছে। ওই যে দেখো তো এই তিনজনের মিলে যে কি কাণ্ড চলে। তো দেখো এখন ওকে স্নান দান করিয়ে নিয়ে এসে আমি এখন এটা ফ্রিজে ভরার মতো এখন নয়, তবে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তবে আরেকটু থাকবে, তারপর ফ্রিজে রাখবো। একটা বড় টিফিন কোটোর এক কোটো আমি রেখে দিলাম। এটা সারা বছর কিন্তু তোমরা ডিপ ফ্রিজে রেখে অল্প অল্প করে খেতে পারবে। আর ইনি এখন ফ্রিজের এক বোতল জল নিয়ে রেডি হয়েছেন, এনাকে মানে আমাদের সবার খাওয়ার মতো এখন গুলে নেব, আর বাদ বাকিটা কিন্তু পরে গুলে খেয়ে নেওয়া হবে। তো চলো এখন ঠান্ডা জল মিশিয়ে নেব, যে যেমন পরিমাণে গাঢ় খেতে চায়। আমি এখানে একটা এই যে ম্যাঙ্গো ফ্রুটির যে বোতলগুলো হয় ওই বোতলের এক বোতল জল এখানে মেশাচ্ছি। আর মেশানোর পর তোমরা দেখবে, তবে হ্যাঁ তোমাদের যদি মনে হয় যে একটু টক আছে বা কিছু, তাহলে একটু মিষ্টি এখানে টেস্ট করে মিশিয়ে নিতে পারো। আমার কিন্তু পরে একটু চিনির দরকার ছিল, তো একটুখানি আমি চিনি দিয়েছিলাম, তো সেটা কিন্তু করে নিতে পারবে। আর কতটা গাঢ় হয়েছে তোমাদেরকে দেখাই, এই যে দেখো দোকানের থেকে কতটা ফারাক দেখো। আর সত্যি বলতে কি এতটা পরিমাণে টেস্টি হয়েছিল এটা খেতে।
গ্লাস নিয়ে রেডি। কি খাবি?
জল খেলাম।
আর তুই কি খাবি? কি
তো চলো ওকে আগে শান্ত করি। তো কত সহজে বানিয়ে নেওয়া যায় দেখতেই পেলে। তো আর ওই টিফিন বক্সে যেটা আছে ওটা আমি তো বললাম যে ডিপ ফ্রিজে রেখে যদি তোমরা রেখে দাও সারা বছর কিন্তু ওটা থাকবে। তো আর কীভাবে গুলে নিতে হয় তোমরা তো দেখলে, প্রয়োজন মতো কাতটাকে বের করে একটুখানি ঠান্ডা বা বরফ জল বা ঠান্ডা ঠান্ডা জল বা বরফ মিশিয়ে তোমরা খেয়ে নিতে পারবে। আর হ্যাঁ, যারা চাইছো যে একটুখানি ওই যে দানা দানা যেটা থাকে আর কি সেটাকে বাদ দিতে, তারা সেটা কিন্তু এইভাবে ছেঁকে নিতে পারবে। তো অনেকে কি করে প্রথমেই এইভাবে ছেঁকে ছেঁকে বের করে, কোনো প্রয়োজন নেই, একবারে পাতলা করে গুলে তোমরা ছেঁকে নিতে পারবে। আমি যেহেতু অনেকটা ঘন করেছি আর এই ছাঁকনিটাও বেশ মানে ঘন আছে, তো যার কারণে একটু পড়তে দেরি হচ্ছিল। তো আমি কিন্তু আমরা যেটা খেয়েছি সেটা ছাঁকিনি, রিতুন যেটা খেয়েছে সেটা রিতুনকে ছেঁকে দিলাম, কারণ ওর গলায় লাগলে, গলায় লাগার মতো সেরকম কিছু ছিল না। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিচ্ছু থাকে না এই আমের। তো যারা হয়তো বাজার থেকে কিনবে সেই সব আম, সব আম তো সমান থাকে না, কিন্তু আমাদের বাড়ির আম একদম দেখো কিচ্ছু নেই, শুধুমাত্র এটা পুরোটাই ফাইবার, এটা ফেলে দিয়েও কোনো লাভ নেই। তো এইভাবে তোমরা কিন্তু করে নেবে। তো চলো এখন যার জন্য এত কিছু তাকে এখন দিই, তারপর দেখি কেমন হয়েছে। আর ও একটা স্ট্র নিয়ে কখন থেকে যে রেডি হয়ে বসে আছে খাবে বলে, তো চলো ওর মুখ থেকেই শুনে নেই যে কেমন হয়েছে এটা খেতে।
ডুবে যাচ্ছে, নে ধর, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো হয়েছে।
দোকানের মতো লাগছে না খারাপ লাগছে? ঠিক করে বলবি।
দোকানের থেকেও ভালো হয়েছে।
দোকানের থেকেও ভালো হয়েছে?
হুম
সে কেনা যেগুলো পাওয়া যায় তার থেকেও ভালো হয়েছে?
হুম
ভালো লাগছে তোমার খেতে?
হুম। দাঁড়া, দাদু ঠাম্মাকে একটু টেস্ট করে আসি।
টেস্ট করিয়ে আসবে দাদু ঠাম্মাকে?
হুম।
দাদু ঠাম্মার জন্যও আছে। বেশ যাও একটু টেস্ট করিয়ে এসো।
আর ওরটা রেডি করতে করতে আমাদেরটা ঠান্ডাটা খুব একটা নেই, এখন আমি এটাকে ফ্রিজে বোতলের মধ্যে ভরে রাখবো, তারপর আমরা খাবো। তো আজকে।